আচ্ছা, শূন্যস্থান বা ভ্যাকুয়াম বলতে আমরা ঠিক কি বুঝি? বেশিরভাগ মানুষের কাছে এর মানে হল একদম ফাঁকা জায়গা, যেখানে কিছুই নেই।
কিছুই নেই, তাই তো?
হ্যাঁ, কিন্তু আজ আমরা এমন একটা ধারণা নিয়ে কথা বলবো যা এই ভাবনাকে পুরোপুরি উল্টো পালট করে দেয়। কি হবে যদি বলি এই শূন্যস্থান আসলে খালি নয়, বরং এক অদৃশ্য শক্তি আর কণার এক উত্তাল সমুদ্র?
আর এই শক্তি দিয়ে অবিশ্বাস্য সব কাণ্ড ঘটানো সম্ভব।
ঠিক তাই।
আর এই যাত্রায় আমাদের গাইড হবে ব্রাইস ডুয়েটের লেখা একটি অসাধারণ গবেষণাপত্র। এই পেপারটি আমাদের দেখায় যে কোয়ান্টাম ফিল্ড থিওরি অনুযায়ী শূন্যস্থান যখন মহাকর্ষের কারণে বেঁকে যায়, তখন অদ্ভুত আর নাটকীয় সব ঘটনা ঘটতে শুরু করে।
আর এই সব কিছুর মূলে রয়েছে স্ট্রেস টেন্সর নামে একটি ধারণা। নামটা শুনে একটু কঠিন মনে হতে পারে।
হ্যাঁ, নামটা একটু টেকনিক্যাল।
কিন্তু সহজভাবে ভাবলে এটা হলো স্থানকালের ওপর শক্তি বা পদার্থের প্রভাব মাপার একটা উপায়। বিষয়টাকে অনেকটা রাবারের চাদরের মতো ভাবা যেতে পারে।
আচ্ছা।
চাদরের ওপর কোনো ভারী বস্তু রাখলে যেমন তাতে একটা টান বা চাপের সৃষ্টি হয়, স্ট্রেস টেন্সরও ঠিক তেমনি স্থানকালের ওপর পদার্থের প্রভাবটা পরিমাপ করে। কিন্তু সমস্যা হল, কোয়ান্টাম তত্ত্বে এর মান প্রায় অসীম হয়ে দাঁড়ায়।
আর এটাই আমাদের আজকের আলোচনার মূল চ্যালেঞ্জ। কিভাবে বিজ্ঞানীরা এই অসীম মানকে সামলে নিয়ে বাস্তবসম্মত, পরীক্ষাযোগ্য ভবিষ্যৎবাণী করেন?
ঠিক।
এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই আমরা দেখব কিভাবে দুটো ধাতব পাত একে অপরকে আকর্ষণ করে, কিভাবে ব্ল্যাক হোল বাষ্পীভূত হয়ে মিলিয়ে যায়, এমনকি বিস্ফোরিত হতে পারে।
বিস্ফোরণ। দারুণ! তাহলে চলুন এই অবিশ্বাস্য যাত্রার প্রথম ধাপে যাওয়া যাক। আমরা শুরু করব এমন একটা উদাহরণ দিয়ে যেখানে স্থানকাল একদম সমতল, কোনো বক্রতা নেই।
ঠিক আছে।
ভাবা যাক, শূন্যস্থানে আমরা দুটো বিদ্যুৎ পরিবাহী পাত, ধরুন দুটো আয়না, খুব কাছাকাছি সমান্তরালভাবে রেখে দিলাম। কি ঘটবে বলে মনে হয়?
সাধারণ জ্ঞানে তো মনে হবে কিছুই ঘটবে না, কিন্তু কোয়ান্টাম জগৎ তো অদ্ভুত। পাত দুটো একে অপরকে আকর্ষণ করতে শুরু করবে।
আকর্ষণ করবে?
হ্যাঁ, এই ঘটনাকে বলা হয় ক্যাসিমির এফেক্ট। এটা কোনো জাদু নয়, বরং ওই যে শূন্যস্থানের শক্তির কথা বললাম, তারই একটা সরাসরি প্রমাণ।
এক মিনিট, আমি ঠিক বুঝলাম কিনা দেখি। দুটো সাধারণ পাত, কোনো চার্জ নেই, কিচ্ছু নেই, শুধু ভ্যাকুয়ামে পাশাপাশি রাখলেই একে অপরকে টানবে। এটা কিভাবে সম্ভব?
বিষয়টা বোঝার জন্য ওই ভার্চুয়াল কণার সমুদ্রের কথা আবার ভাবতে হবে। এই সমুদ্র সব ধরনের তরঙ্গ দিয়ে ভরা।
আচ্ছা।
এখন পাত দুটোর মাঝখানে সরু জায়গায় শুধু নির্দিষ্ট কিছু তরঙ্গই ফিট হতে পারে, যাদের তরঙ্গ দৈর্ঘ্য ওই দূরত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ।
অনেকটা গিটারের তারের মতো, যেখানে শুধু নির্দিষ্ট কিছু সুরই বাজানো যায়।
ও, বুঝতে পারছি।
কিন্তু পাত দুটোর বাইরের বিশাল শূন্যস্থানে সব ধরনের তরঙ্গই থাকতে পারে।
তার মানে পাতের বাইরের দিকে একটা সার্বক্ষণিক চাপ বা ধাক্কা কাজ করছে, যা ভেতরের দিকের চাপের চেয়ে অনেক বেশি। অনেকটা গভীর সমুদ্রে একটা সাবমেরিনের ওপর যেমন বাইরের জনের প্রচণ্ড চাপ থাকে, সেরকম।
একেবারে নিখুঁত উপমা। বাইরের ভার্চুয়াল কণার সমুদ্রের চাপ ভেতরের সীমিত কণার চাপের চেয়ে বেশি হওয়ায় পাত দুটোকে পরস্পরের দিকে ঠেলে দেয়।
বাহ!
আর সবচেয়ে অবাক করা বিষয় হল, এই প্রভাব গণনা করতে গিয়ে দেখা যায় পাত দুটোর মাঝখানের অঞ্চলের শক্তির ঘনত্ব ঋণাত্মক বা নেগেটিভ।
ঋণাত্মক শক্তি? এটা তো আমরা যা জেনে এসেছি তার ঠিক উল্টো কথা। আমরা তো সবসময় পড়েছি শক্তি ধনাত্মক হয়।
ঠিক।
এটা কি শক্তির নিত্যতা সূত্র বা পদার্থবিজ্ঞানের অন্য কোনো মৌলিক নিয়মকে প্রশ্নের মুখে ফেলে দেয়?
দারুণ প্রশ্ন। এটা ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞানের ধারণাকে সরাসরি চ্যালেঞ্জ করে। কিন্তু কোয়ান্টাম জগতে এটা সম্ভব। আর এটা শুধু তত্ত্বকথা নয়, ল্যাবরেটরিতে এই বল পরিমাপ করা হয়েছে।
তার মানে এটা পরীক্ষিত সত্য।
হ্যাঁ, এর অস্তিত্ব নিশ্চিত করা হয়েছে। এর মানে হল ভ্যাকিউম বা শূন্যস্থানের শক্তিকে আমাদের খুব গুরুত্বের সাথে নিতে হবে। এটা শুধু একটা গাণিতিক ধারণা নয়, এটা বাস্তব এবং এর মহাকর্ষীয় প্রভাবও থাকতে পারে। ডিউইট রবাসনের পত্রটি দেখায় যে এই প্রভাব শুধু ফোটন বা আলোর কণার জন্য নয়, অন্যান্য কোয়ান্টাম ফিল্ডের ক্ষেত্রেও প্রযোজ্য।
অবিশ্বাস্য! তাহলে সমতল স্থানেই যদি শূন্যস্থানের শক্তি এমন কাণ্ড ঘটাতে পারে, তাহলে আমরা যদি এই ব্যবস্থাকে একটু নাড়া দিই, মানে হ্যাঁ, যদি পাত দুটোকে স্থির না রেখে কোনো একটাকে প্রচণ্ড গতিতে ত্বরণ দেওয়া হয়, তখন কি হবে?
মানে ত্বরণ দিলে? তখন আরও অদ্ভুত ঘটনা ঘটবে। ওই ত্বরণশীল পাতটি বাস্তব কণা বিকিরণ করতে শুরু করবে।
মানে?
অর্থাৎ আপনি যদি একটি চার্জবিহীন আয়নাকে প্রচণ্ডভাবে ত্বরান্বিত করেন, তবে সেই আয়না থেকে ফোটন বা আলোর কণা বেরিয়ে আসতে শুরু করবে।
দাঁড়ান দাঁড়ান, তার মানে কি আমি যদি একটা আয়না নিয়ে খুব জোরে দৌড় দিই, তাহলে সেই আয়না থেকে আলো বেরোতে শুরু করবে? এটা তো প্রায় সায়েন্স ফিকশনের মতো শোনাচ্ছে।
ভাবে আপনার কথাই ঠিক।
কিন্তু কেন? কারণটা কি?
এর কারণ হল, আয়নাটা যখন ত্বরণে চলে তখন সে শূন্যস্থানের ভার্চুয়াল কণার সমুদ্রকে নাড়িয়ে দেয়। কোয়ান্টাম ফিল্ডকে এই বদলাতে থাকা পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে হয়, আর সেই প্রক্রিয়ার ফল হিসেবেই কিছু ভার্চুয়াল কণা বাস্তব কণায় পরিণত হয়ে বেরিয়ে আসে।
তাহলে গতি বা ত্বরণ নিজেই শূন্য থেকে কণা তৈরি করতে পারে?
হ্যাঁ, আর এখানেই গবেষণাপত্রটি আমাদের একটা গভীর সংযোগের দিকে নিয়ে যায়। বিজ্ঞানীরা এমন একটি বিশেষ পরিস্থিতি নিয়ে ভেবেছেন যেখানে একজন পর্যবেক্ষক চিরস্থায়ীভাবে ধ্রুব ত্বরণে চলছেন।
আচ্ছা।
এই পর্যবেক্ষকের দৃষ্টিকোণ থেকে মহাবিশ্বকে বর্ণনা করার জন্য যে গণিত ব্যবহার করা হয় তাকে বলে Rindler coordinate.
Rindler coordinate.
Rindler coordinate, এটা জানাটা আমাদের জন্য কেন জরুরি?
কারণ এখানে আসল চমক।
দেখা গেল এই রিন্ডলার কোঅর্ডিনেটের গাণিতিক গঠন।
হ্যাঁ, আরেকটি ব্ল্যাক হোলের ঘটনা। দিগন্ত বা ইভেন্ট হোরাইজনের ঠিক বাইরের অঞ্চলের গাণিতিক গঠন হুবহু এক।
বলেন কি?
একই রকম।
হুবহু এক?
তার মানে আপনি যদি একটা রকেটে বসে প্রচণ্ড ত্বরণে মহাকাশে ছুটতে থাকেন, আপনার কাছে মহাবিশ্বকে যেমন মনে হবে, আরেকজন যে ব্ল্যাক হোলের কিনারা থেকে উঁকি দিচ্ছে তার কাছেও মহাবিশ্বকে ঠিক একই রকম মনে হবে।
এটা তো আইনস্টাইনের ইকুইভ্যালেন্স প্রিন্সিপালের এক অসাধারণ কোয়ান্টাম প্রকাশ। ত্বরণ আর মহাকর্ষ যে আসলে একই মুদ্রার এপিঠোপিঠ।
একদম।
আচ্ছা, তাহলে সমতল জায়গায় শূন্যস্থানের শক্তি যদি পাত দুটোকে কাছে আনতে পারে আর ত্বরণ যদি শূন্য থেকে কণা তৈরি করতে পারে, তাহলে স্থানকাল যেখানে প্রচণ্ডভাবে বেঁকে গেছে, যেমন একটা ব্ল্যাক হোলের চারপাশে, সেখানে শূন্যস্থানের শক্তি আরও কি নাটকীয় ঘটনা ঘটাতে পারে?
ঠিক এই প্রশ্নই আমাদের আলোচনার পরবর্তী ধাপে নিয়ে আসে। ডুবেটের গবেষণাপত্রটি বিশেষভাবে কার ব্ল্যাক হোল, অর্থাৎ একটি ঘূর্ণায়মান ব্ল্যাক হোল নিয়ে আলোচনা করে।
ঘূর্ণায়মান ব্ল্যাক হোল?
হ্যাঁ, এখানে পরিস্থিতি আরও জটিল এবং আকর্ষণীয়, কারণ একটি ঘূর্ণায়মান ব্ল্যাক হোল তার চারপাশের স্থানকালকে আক্ষরিক অর্থে টেনে হিঁচড়ে ঘোরাতে থাকে। এই ঘূর্ণায়মান অঞ্চলটিকে বলে আর্গোস্ফিয়ার।
অনেকটা জলের মধ্যে একটা ঘূর্ণি তৈরি হলে যেমন চারপাশের জলও ঘুরতে থাকে, সেরকম।
ঠিক তাই। এখন যদি কোনো তরঙ্গ বা কণা এই আর্গোস্ফিয়ারে প্রবেশ করে এবং একটি নির্দিষ্ট পদ্ধতিতে ব্ল্যাক হোল থেকে প্রতিফলিত হয়ে বেরিয়ে আসে, তবে এক অদ্ভুত ঘটনা ঘটে।
কীরকম ঘটনা?
একে বলা হয় সুপার রেডিয়েন্স। তরঙ্গটি যখন বেরিয়ে আসে তখন তার শক্তি আগের চেয়ে বেড়ে যায়।
শক্তি বেড়ে যায়? শক্তিটা আসছে কোথা থেকে? এটা কি তাহলে শূন্য থেকে শক্তি তৈরি হওয়ার মতো ব্যাপার?
না না, শক্তিটা আসছে ব্ল্যাক হোলের ঘূর্ণন শক্তি থেকে।
ও আচ্ছা।
এটাকে এভাবে ভাবা যেতে পারে, আপনার কাছে একটা দ্রুত ঘুরতে থাকা লাট্টু আছে। আপনি যদি ঠিক মতো কোণ করে একটা মার্বেল ছুঁড়ে লাট্টুটাকে আঘাত করতে পারেন, তাহলে মার্বেলটা আগের চেয়েও বেশি গতিতে ছিটকে ফিরে আসতে পারে, আর বিনিময়ে লাট্টুটার ঘূর্ণন গতি কিছুটা কমে যাবে।
ইন্টারেস্টিং।
সুপার রেডিয়েন্সও ঠিক সেভাবে ব্ল্যাক হোলের ঘূর্ণন শক্তি চুরি করে। এর মানে হল একটি ঘূর্ণায়মান ব্ল্যাক হোল স্বতঃস্ফূর্তভাবে কণা বিকিরণ করে ধীরে ধীরে তার ঘূর্ণন শক্তি এবং ভর হারাতে পারে।
তার মানে ব্ল্যাক হোলগুলো ধীরে ধীরে তাদের ঘূর্ণন থামাচ্ছে, অনেকটা ঘর্ষণের ফলে কোনো বস্তুর থেমে যাওয়ার মতো।
এক্স্যাক্টলি। গবেষণাপত্রটির গণনা অনুযায়ী একটি গ্রহাণুর ভরের সমান ব্ল্যাক হোল মহাবিশ্বের বয়সের সমান সময়ে তার ঘূর্ণন শক্তি উল্লেখযোগ্যভাবে হারাতে পারে।
আর এটা কি হকিংয়ের এরিয়া থিওরেমকে সমর্থন করে?
হ্যাঁ, সেই সময়ে স্টিফেন হকিংয়ের যে ক্ষেত্রফল উপপাদ্য ছিল, যা বলতো যে ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের ক্ষেত্রফল কখনও কমতে পারে না, সুপার রেডিয়েন্স প্রক্রিয়াটি এই নিয়মকে সম্মান করে, যা ছিল তত্ত্বের একটি বড় সাফল্য।
কিন্তু বিজ্ঞানের গল্প তো এখানেই শেষ হয় না। গবেষণাপত্রটি এরপর স্টিফেন হকিংয়ের সেই সময়ের একেবারে নতুন এবং বৈপ্লবিক একটি কাজের দিকে মোড় নেয়।
ঠিক।
এতক্ষণ আমরা চিরস্থায়ী কাল্পনিক ব্ল্যাক হোলের কথা বলছিলাম, কিন্তু বাস্তবসম্মত ব্ল্যাক হোল, যা কোনো নক্ষত্রের পতনের ফলে তৈরি হয়েছে, তার ক্ষেত্রে কি ঘটবে?
আর এটাই ছিল বিংশ শতাব্দীর পদার্থবিজ্ঞানের অন্যতম বড় আবিষ্কার। হকিং দেখালেন যে ব্ল্যাক হোল আসলে পুরোপুরি কালো নয়।
কালো নয়?
না, কোয়ান্টাম প্রভাবের কারণে ইভেন্ট হরাইজনের কাছ থেকে এটি কণা বিকিরণ করে। এবং এই বিকিরণ কোনো সাধারণ বিকিরণ নয়, এটি হুবহু একটি তপ্ত কৃষ্ণবস্তুর তাপীয় বিকিরণের মতো। এর একটা নির্দিষ্ট তাপমাত্রাও আছে।
ব্ল্যাক হোলের তাপমাত্রা আছে? এটা তো অবিশ্বাস্য। আমি যতদূর জানি, কোনো কিছুর তাপমাত্রা থাকার মানে হল তার এন্ট্রপি বা বিশৃঙ্খলাও থাকতে হবে। তার মানে কি ব্ল্যাক হোলের এন্ট্রপিও আছে?
একদম ঠিক ধরেছেন। বেকেনস্টাইন নামে একজন বিজ্ঞানী প্রথমে এই ধারণাটি দিয়েছিলেন। তিনি যুক্তি দেখিয়েছিলেন যে ব্ল্যাক হোলের এন্ট্রপি থাকা উচিত এবং তা তার ইভেন্ট হরাইজনের ক্ষেত্রফলে সমানুপাতিক।
আর হকিংয়ের কাজ?
হকিংয়ের কাজ শুধু এই ধারণাকেই সমর্থন করল না, বরং এর একটি নিখুঁত গাণিতিক মানও নির্ধারণ করে দিল। এর ফলাফলটা অমচম প্রোফাউন্ড। ব্ল্যাক হোল যদি শক্তি বিকিরণ করে, তার মানে তার ভর কমছে, আর ভর কমলে তার ইভেন্ট হরাইজনের ক্ষেত্রফলও কমছে।
কিন্তু এটা তো আগের ক্ষেত্রফল উপপাদ্যকে সরাসরি লঙ্ঘন করছে।
হ্যাঁ, এটি ক্লাসিক্যাল উপপাদ্যকে অতিক্রম করে এক নতুন, আরও সাধারণ সূত্রের জন্ম দেয়। একে বলা হয় তাপগতিবিদ্যার সাধারণীকৃত দ্বিতীয় সূত্র।
সেটা কি?
এটি বলে যে ব্ল্যাক হোলের এন্ট্রপি এবং তার বাইরের মহাবিশ্বের এন্ট্রপির মোট যোগফল কখনো কমে না। ব্ল্যাক হোল বাষ্পীভূত হয়ে ছোট হতে পারে, কিন্তু সেই প্রক্রিয়ায় সে এত বেশি কণা ও শক্তি বিকিরণ করে যে বাইরের জগতের এন্ট্রপি অনেক বেড়ে যায়। ফলে মোট এন্ট্রপি সবসময় বাড়ে।
আর গবেষণাপত্রটি বলছে যে এই প্রক্রিয়ার শেষটা হয় বিস্ফোরক।
ছোট ভরের ব্ল্যাক হোলের জন্য, হ্যাঁ, কারণ হকিংয়ের সূত্র অনুযায়ী ব্ল্যাক হোলের ভর যত কম, তার তাপমাত্রা তত বেশি।
ওহ, ব্যস্তানুপাতিক সম্পর্ক।
ঠিক। একটি সৌর ভরের ব্ল্যাক হোলের তাপমাত্রা প্রায় পরম শূন্যের কাছাকাছি, তাই তার বাষ্পীভূত হতে মহাবিশ্বের বয়সের চেয়েও ট্রিলিয়ন ট্রিলিয়ন গুণ বেশি সময় লাগবে।
কিন্তু ধরুন একটি পর্বতের ভরের ব্ল্যাক হোল, সেটি প্রচণ্ড উত্তপ্ত থাকবে এবং খুব দ্রুত শক্তি বিকিরণ করবে।
আর তারপর?
এটি যত ভর হারাবে তত বেশি উত্তপ্ত হবে এবং আরও দ্রুত বিকিরণ করবে। এই প্রক্রিয়াটি একটি চক্রের মতো চলতে থাকবে যতক্ষণ না তার জীবনের শেষ মুহূর্তে এসে গামারশ্মি এবং অন্যান্য কণার এক প্রচণ্ড বিস্ফোরণে সে নিজেকে নিঃশেষ করে দেয়।
ভাবা যায়। গবেষণার গণনা অনুযায়ী বিগ ব্যাংয়ের সময় যদি দশ টু the power fifteen গ্রামের কম ভরের কোনো ব্ল্যাক হোল তৈরি হয়ে থাকে,
মানে একটা বড় পাহাড়ের ভরের সমান।
হ্যাঁ, তাহলে সেগুলো এতদিনে বাষ্পীভূত হয়ে বিস্ফোরিত হয়ে যাওয়ার কথা। হয়তো মহাবিশ্বে এখনও সেই বিস্ফোরণের সংকেত ভেসে বেড়াচ্ছে।
হতেও পারে। বিজ্ঞানীরা সেই সংকেতের খোঁজও করছেন।
তাহলে এই সব কিছুর অর্থ কি দাঁড়াল? আমরা ক্যাসিমির এফেক্ট, ত্বরণের ফলে কণা তৈরি আর ব্ল্যাক হোলের বাষ্পীভবনের মতো বাস্তব ফলাফলের কথা বলছি, কিন্তু আলোচনার শুরুতে আমরা বলেছিলাম যে এর পেছনের গণিত, ওই স্ট্রেস টেন্সারের মান তো অসীম আসে।
হ্যাঁ, সেই মূল সমস্যাটা।
এই অসীম মান নিয়ে বিজ্ঞানীরা কাজ করেন কিভাবে? কিভাবে এই অসীম থেকে এত সুন্দর সসীম উত্তর পাওয়া যায়?
এই পদ্ধতিকে বলা হয় রিনর্মালাইজেশন, আর তার জন্য ব্যবহৃত কৌশলগুলোকে বলে রেগুলারাইজেশন। ডুইটের গবেষণাপত্রটি এর বিভিন্ন পদ্ধতি, যেমন ব্যাকগ্রাউন্ড ফিল্ড মেথড এবং পয়েন্ট স্প্লিটিং নিয়ে আলোচনা করে। মূল ধারণাটা বেশ চতুর।
পয়েন্ট স্প্লিটিং, এই পদ্ধতিটা ঠিক কিভাবে কাজ করে একটু সহজভাবে বোঝানো যাবে?
অবশ্যই। পয়েন্ট স্প্লিটিং পদ্ধতিটা অনেকটা এরকম, যখন দুটো বিন্দু খুব কাছাকাছি এলে বা একই বিন্দুতে গণনা করতে গেলে গণিতে অসীম মান আসে, তখন বিজ্ঞানীরা বলেন এক মুহূর্তের জন্য ধরে নিই বিন্দু দুটো একদম এক জায়গায় নেই, বরং সামান্য দূরে আছে।
মানে একটা ছোট ফাঁক রাখা হয়।
হ্যাঁ, এই সামান্য দূরত্বটুকু ধরে গণনা করলে অসীম মানটা গায়েব হয়ে যায়। পরে সেই দূরত্বটাকে ধীরে ধীরে শূন্যের কাছাকাছি নিয়ে এসে একটি বাস্তবসম্মত সসীম উত্তর পাওয়া যায়। এটা অনেকটা গণিতের একটা চালাকি, যা দিয়ে অসীমকে সামলানো হয়।
তাহলে এটা একটা গাণিতিক কৌশল যা কোনোভাবে সঠিক উত্তরটা দিয়ে দেয়।
তার চেয়েও বেশি কিছু, গবেষণায় দেখা গেল যে এই যে অসীম অংশগুলো আমরা বাদ দিচ্ছি সেগুলো আসলে সার্বজনীন, অর্থাৎ সেগুলো স্থানকালের স্থানীয় জ্যামিতির ওপর নির্ভর করে এবং আইনস্টাইনের মহাকর্ষ ধ্রুবক বা মহাজাগতিক ধ্রুবকের মতো পরিচিত রাশিগুলোর মানকে শুধু একটু বদলে দেয়।
মানে এই অসীম অংশগুলোকে শুষে নেওয়া যায়।
ঠিক, তাই এই অসীম অংশগুলোকে ওই ধ্রুবকগুলোর মধ্যে শুষে নেওয়া যায়, আর বাকি যা পড়ে থাকে সেটাই হলো আমাদের পরিমাপযোগ্য ভৌত ফলাফল, যেমন ক্যাসিমির বল বা হকিং বিকিরণ।
তাহলে আজ আমরা শূন্যস্থানে দুটো পাত থেকে শুরু করে বাষ্পীভূত ব্ল্যাক হোল পর্যন্ত এক অবিশ্বাস্য যাত্রা করলাম। আর এই সব কিছুর পেছনে রয়েছে
কোয়ান্টাম ফিল্ডের সেই অদ্ভুত আচরণ, যা স্থানকাল সমতল না থাকলেই তার আসল রূপ প্রকাশ করে।
ব্রাইস ডিউইটের এই গবেষণাপত্রটি এই সমস্ত ধারণাগুলোকে একটি অসাধারণ গাণিতিক কাঠামোর মধ্যে এনেছে।
তবে শেষে একটি চূড়ান্ত ভাবনার বিষয় রেখে যাওয়া যাক।
হ্যাঁ, এই গবেষণাপত্রটি একটি গভীর সমস্যার দিকেও ইঙ্গিত করে। যে পদ্ধতিগুলো ব্যবহার করে আমরা স্ট্রেস টেন্সারের অসীম মানকে সামাল দিলাম, সেগুলো কাজ করে যখন আমরা ধরে নিই যে স্থানকাল বা স্পেস টাইমটা একটা মসৃণ মঞ্চের মতো, আর কোয়ান্টাম ফিল্ডগুলো সেই মঞ্চের ওপর অভিনয় করছে।
কিন্তু সমস্যাটা কোথায়?
সমস্যা হল, মহাকর্ষের নিজস্ব কোয়ান্টাম তত্ত্ব অনুযায়ী মঞ্চ নিজেই, অর্থাৎ স্থানকাল নিজেই কোয়ান্টাম কণার মতো আচরণ করার কথা।
তার মানে কি?
প্রচলিত অর্থে রিনর্মালাইজেবল নয়। মহাকর্ষকে কোয়ান্টাইজ করার চেষ্টা করলে আরও জটিল ধরনের অসীম মান তৈরি হয়, যা এই পদ্ধতি দিয়ে দূর করা যায় না।
ওহ।
এটি একটি গভীর প্রশ্ন তৈরি করে। সবচেয়ে ক্ষুদ্র স্কেলে একটি মসৃণ স্থানকালের ধারণাটি হয়তো ভুল। যখন স্থানকাল নিজেই কোয়ান্টাম ফ্লাকচুয়েশন বা অস্থিরতার মধ্যে থাকে, যখন তার কোনো নির্দিষ্ট আকার থাকে না, তখন কি ঘটবে? ডিভিটের এই কাজ আমাদের পদার্থবিজ্ঞানের সেই চরম সীমান্তের দিকেই নির্দেশ করে, যেখানে আমাদের পরিচিত সব ধারণা হয়তো ভেঙে পড়বে।